Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। এসে পড়েছি একটা mini vlog নিয়ে। তো চলো ফটাফট রেডি হওয়া যাক কলেজের জন্য। এখানে আমি সব জিনিস গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে মা দিয়ে গেছে ভাত ভাজা, তো সেটি খাচ্ছিলাম। আর এই তো ভাত ভাজা খেতে খেতে আমার রেডি হওয়াও কমপ্লিট। কিরকম লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর তোমাদের আমার ভিডিওগুলো কিরকম লাগে সেটাও কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো কলেজে যাওয়ার জন্য বের হয়ে পড়েছি পুরো রেডি হয়ে। আর যেতে যেতে কি দেখি দেখো, রাস্তার মধ্যে দুটো শালিক, তো তোমাদেরকেও ভাবলাম দেখিয়ে দিই। এখানে দেখো রাস্তায় একটা পুচকুর সাথে দেখা হয়েছিল, ভেবেছিলাম আদর করবো, কিন্তু দিন আগে একটা পুচকুকে আদর করতে গিয়ে আমার হাতে এত ব্যথা পেয়েছি, তাই আর সাহস করে আদর করলাম না। তারপর আর কি কলেজে গিয়ে ক্লাস করে এখন যাচ্ছি ঘরে। আর রাস্তার মধ্যে দেখো দেখি কি সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো এতই ভালো লাগে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর আমার বান্ধবীকে বলছিলাম এত সুন্দর গাছগুলো তো আমাদের এখানে নেই। তারপরে দেখো অটো থেকে নেমে কি দেখি, আমাদের চোখের সামনে গাছগুলো এতদিন আমরা দেখিনি, আজ দেখলাম আর দুজন মিলে হাসছিলাম অনেক। আর বলছিলাম চোখের সামনে থাকতেও দেখিনি আমরা, আর অত দূরের জিনিসগুলো দেখে নিয়েছি। তো তারপর ঘরে এসে এক গ্লাস ছাতু খেয়ে নিয়েছিলাম, কারণ এত গরম ছিল, তার জন্য এসে এক গ্লাস ছাতুই খেলাম। তারপর একটা ওআরএস খেয়ে নিয়েছিলাম, অনেকদিন ধরে পড়েছিল তো ভাবলাম খেয়েই নিয়ে আসি। তারপরে ওআরএস খেয়ে একটু বাইরে কালুর সাথে খেলছিলাম। এখানে কালু আমাকে পাত্তা দিচ্ছিল না। আচ্ছা টুকটুকের আরেকটা নাম কিন্তু কালু, তো কনফিউজ হয়ে যেও না তোমরা। ওর সাথেই খেলছিলাম, ওকে বলছিলাম তাকা তাকা, তো তাকাচ্ছিলই না, একটুখানি তাকিয়েছে। তারপরে আর কি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আজকে মা বানিয়েছিল আলুর দমের মতো একটা তরকারি, আর একটা ছিল কি বা ভাজি একটা। তারপরে টিউশন পড়াতে পড়াতে একটা এসেছিল পাখি, তো পাখিটা দেখছিলাম আর ভিডিওটা কি করেছি আমি নিজে জানি না। তারপরে খাচ্ছিলাম প্রসাদ। তারপরে আমি পোস্ট করতে গিয়ে দেখি যে একটা ভিডিও আমার ডিলিট হয়ে গেছে, পরে সেটা খুঁজতে গিয়ে দেখি আরেকটাও ডিলিট হয়ে গেছে। তো আমি অনেকগুলো অ্যাপ দেখছিলাম ডিলিট ভিডিওগুলো আনতে পারি কিনা, সেই দুটো ভিডিও বাদ দিয়ে বাকি সব ভিডিও আমার এসে গেছে। তো খুব কান্না পাচ্ছে। টাটা।